নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো দেশি মোরগের পাতলা ঝোল। এই দেশি মোরগের পাতলা ঝোলটা কিন্তু দারুণ খেতে লাগে আর খেলেও কিন্তু পুষ্টিতে ভরপুর। তা যারা এই মুরগি কাটা জানেন না তাদের জন্য আজকে মুরগি কাটা সমেত আপনাদের রেসিপিটা শেয়ার করছি। আর যারা মুরগি কাটা দেখে ভয় পান তাদেরকে স্কিপ করে দেখতে বলবো। আর যারা দেখবেন এই মুরগিকে কাটতে জানেন না তারা এইভাবে দেখে নিন, অতি সহজেই কিন্তু মুরগিটা কাটা যায়। দেখুন এইভাবেই কিন্তু মুরগি কেটে এই গায়ের ছালটা এইভাবে টানলেও হয়ে যায়। আবারও এটাকে হালকা ওই ফুটন্ত গরম জলের মধ্যে যদি এই মুরগিটাকে দিয়ে পালকগুলোও কিন্তু ছাড়ানো যায় খুব সহজে। আর এটাও দেখলাম অন্য একজনের কাটলেও খুব সহজেই কিন্তু ওপরের পাতলা যে ছালটা থাকে সেটা কিন্তু সহজেই তুলে ফেললো, আর একটাও কিন্তু পালক ছিল না গায়ে। সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। এবার পেটের থেকে যে নাড়িভুঁড়িগুলো ছিল সেগুলো কিন্তু একে একে এইভাবে বেশ বার করে নিচ্ছে। আগে ধুয়ে নিতে হবে গায়ে যাতে লোম না থাকে, ওর জন্য গোটা মুরগিটাকেই আগে ভালো পরিষ্কার জলে কিন্তু ধুয়ে নিতে হবে। তারপরে কিন্তু এইভাবে পিস পিস করে কাটা হয়ে গেল। আর ঝোলটাও দেখুন কতটা লোভনীয় লাল ঝোল হয়েছে। তাই এইরকম বাড়িতে পাতলা লাল ঝোল ও দেশি মুরগির বানাতে হলে কিন্তু রেসিপিটা সম্পূর্ণ দেখতে হবে, কখন কী টিপস দিয়ে রান্না করব সেটাই দেখার কিন্তু অনুরোধ রইল। তা আগেই কিন্তু একটা লাইক দেবেন, অনেকেই কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছেন, তাই মনে করে দিলাম। এখানে দেখুন আদা রসুন নিয়ে নিলাম মিক্সির জারের মধ্যে, এগুলো সম্পূর্ণ আমি পেস্ট করব। তার জন্য আদা রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দেব কিছুটা কাঁচা পেঁয়াজ আর টমেটো। আপনারা এই রেসিপিটা দেখতে থাকুন, খুবই টেস্টি খেতে আর খুবই কিন্তু সুস্বাদু। আমি আমার এই বাড়িতে এই রেসিপিটা করছি না, এটা আমি বাপের বাড়ি গিয়েছিলাম কদিন আগে, সেখানেই এই রেসিপিটা বানাচ্ছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখুন এখানে দিয়ে দিচ্ছি কি কিছুটা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার দিয়ে দেব সামান্য একটু জল। এবার ভালো করে পা একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নেব। আর এই টমেটো আর কিছুটা আর কাঁচা পেঁয়াজ কিছুটা দিয়ে কিন্তু পেস্টটা বানাবেন, তাহলে কিন্তু এই ঝোলটা কিন্তু দেখ খেতে খুবই ভালো লাগে। এবার গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি তেজপাতা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম গ্যাসের ওপর কড়াই চাপিয়ে, আর দিয়ে দিলাম আলু। আলুটা নুন আর হলুদ দিয়ে ভালো করে বেশ লাল লাল করে ভেজে নেব। এখানে আলুটা আমাদের পরিমাণ মতো এখানে আলু ব্যবহার করেছি, আপনারা আপনারা এখানে আলু নাও দিয়ে ব্যবহার করতে পারেন, রেসিপিটা বানাতে পারেন কষা কষা করে, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর কিছুটা সর্ষের তেল মাখিয়ে রেখে দেব। এই মাংসের মধ্যে এই কাজটা আগে করে রাখবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও দ্বিগুণ বেড়ে যায় টেস্টে। দেখুন সুন্দরভাবে সব কিছু মাখিয়ে নিলাম, আর কিছু দেওয়ার দরকার নেই, নুন হলুদ আর একটু সামান্য সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা সর্ষের তেলে বানানোর চেষ্টা করবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগে। সুন্দরভাবে এইভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি এবার একে একে আলুগুলো দেখুন ভাজা হয়ে গেল। এবার অন্য পাত্রে আমি তুলে নেব। আর ওই তেলের মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দেব। ভালো করে মিষ্টি গন্ধ বার হয়ে গেলেই তার ওখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এখানে কিছুটা আমি দেখুন দিয়ে দিলাম, আর কিছুটা কিন্তু পেস্ট করে নিয়েছি। ভালো করে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজার পর দিয়ে দেব কিছুটা টমেটোর, আর একটু সামান্য একটু লবণ দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু খুব সহজে এই পেঁয়াজটা নরমও হয়ে যাবে, বেশ গায়ের রঙটাও তাড়াতাড়ি চলে আসবে। আর সামান্য দেখুন একটু হাফ চামচ মতো এখানে চিনি দিয়ে দিলাম, তাতে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, তার জন্য চিনিটা এখানে দিয়ে দিলাম। আপনারা চিনি যদি পছন্দ না করেন তা স্কিপ করতে পারেন। তা সব কিছু দেওয়ার পর এখানে দিয়ে দিলাম টমেটোর কুচো। এখানে একটা টমেটোর আমি দিয়ে দিলাম কুচিয়ে, আর ওখানে আমি একটা হাফ চারটা পেস্ট করতে দিয়েছিলাম। ভালো করে সব কিছু এখানে নাড়াচাড়া করে নিয়ে টমেটোর আর পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে গেলে পেস্ট করে রাখা যে মশলাটা সেটা কিন্তু এখানে দিয়ে দেব। আর একটু কালারের সমস্যা হচ্ছে, কেননা আমি এটা লাল সানের যে কালার সেই কালারটা কিন্তু কড়াইয়ে এসে পড়ছে বলে একটু দেখতে আপনাদের অসুবিধা হবে। তাই এবার দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীর লঙ্কা। কাশ্মীর লঙ্কাটা অবশ্যই মশলা দেওয়ার আগে ব্যবহার করবেন, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। কাশ্মীর লঙ্কাটাতে কোনো ঝাল হয় না, এতে কিন্তু কালারটা সুন্দর আসে, তার জন্য কাশ্মীর লঙ্কাটা এখানে দেওয়া হয়েছে। এবার মিক্সার জারটায় অল্প একটু জল দিয়ে ভালো করে ধুয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে কালারের জন্য দিয়ে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার কষতে থাকবো, বেশ কিছুক্ষণ কিন্তু এখানে কষতে থাকবে। সুন্দরভাবে দেখুন মশলাটা প্রায় কষানো হয়েই গেছে। এই সময় দিয়ে দিলাম যে চিকেনটা, সেই চিকেনটা এবার দিয়ে দিলাম। এটা দেশি মুরগি, ও খুবই ভালো লাগে এই দেশি মোরগের ঝোলটা খেতে, আর এটা কিন্তু খাওয়াও খুবই ভালো। দেখুন সুন্দরভাবে এবার কষতে থাকবো, বেশ কিছুক্ষণ এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। হাই ফ্লেমে দিলে আপনারা ঠিকমতো কষাতে পারবেন না, তার জন্য মিডিয়াম ফ্লেমে দিয়ে বেশ ঢাকা ঢাকা দিয়ে দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে মাংসর সঙ্গে। আর এই মাংসটা কিন্তু খাসির মাংসর মতোই সিদ্ধ হতে বেশ কিছুক্ষণ টাইম নেয়, ওর জন্য ভালো করে কিন্তু এখানে কষিয়ে নেওয়ার পর আমি প্রেশারের মধ্যে দিয়ে এই মাংসটাকে সিটি মেরে নেব, আর সিদ্ধ হয়ে যাবে সুন্দর। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কিন্তু সম্পূর্ণ কষানোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি না, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
দেখুন ভালো করে এখানে ঢাকা চাপা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এরম কষিয়ে নিলাম। আর দেখুন কতটা লাল তেল ওপরের দিকে পুরো ভেসে উঠেছে। খুবই সুন্দর লাগে এই রেসিপিটা খেতে, আর খেতেও কিন্তু পুষ্টিগুণে ভরপুর। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। কালারটা আপনাদের ঠিকমতো আমি বোঝাতে পারছি না, কেননা মেঝের যে লাল শান, সেই শানের আলোটা কিন্তু কড়াইয়ে এসে পড়েছে, ওর জন্য কালারটা কিন্তু একটু অন্যরকম লাগছে। আপনারা একটু ভালো করে দেখে নেবেন। দেখুন ভালো করে এখানে কিন্তু কষানোটা অনেকটাই হয়ে এসেছে। এবার আমি একটা অন্যদিকে গরম জল চাপিয়ে দিয়েছি। এবার আলুটাও দিয়ে কিছুক্ষণ এখানে ভালো করে আবারও কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে প্রেসারে আমি দুটো থেকে তিনটে মতো সিটি দিয়ে নেব। আর এটা দেশি মুরগিটার মাংসটা কিন্তু কম থাকে, হাড় হাড়ই ভালো লাগে, হাড়টাই একটু বেশি থাকে। এবার দেখুন প্রেসার দিয়ে দিলাম। প্রেসারটা দিয়ে এবার মাংস আর আলুটা দিয়ে দেবো প্রেসারের মধ্যে। দেশি মুরগি আপনারা হাট থেকেও কিনে নিতে পারেন, আর যাদের বাড়িতে আছে তাদের তো কোনো কথাই নেই, মাঝে সাঝেই আপনারা মনে হয় খেয়ে থাকেন। দেখুন এইভাবে কড়াইয়ের ওপর আবার একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে ধুয়ে নিয়ে আমি প্রেসারের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার পরিমাণ মতো এখানে জল দিয়ে দিতে হবে। আর এই রেসিপিটা একটু বেশ পাতলা পাতলা ঝোলটাই বেশ খেতে ভালো লাগে। আর আপনারা যেটা পাতলা ঝোল খেতে না পছন্দ করেন তাহলে কিন্তু একটু কষা কষা করেও করতে পারেন। এবার চিড়ে রাখা স্বাদ মতো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম এখানে। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে প্রেসারের সিটিটা লাগিয়ে দেবো। আর এখানে দু থেকে তিনটে আমি সিটি দিয়ে নেব। সুন্দরভাবে দেখুন প্রেসারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি খুলে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এবার এখানে দিয়ে দিলাম মিট মশলা। মিট মশলাটা দিয়ে ভালো করে রেসিপিটার সঙ্গে আমি মিশিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা ভালো করেই বুঝতে পারছেন কতটা লোভনীয়, আর তেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতেও অপূর্ব সুন্দর হয়েছিল। আর এই রেসিপিটা গরম রুটি, প্লেন রুটি, পরোটা, ভাত, সাদা ভাত, রাইস, ফ্রায়েড রাইস, আপনারা যাতে হোক তাতেই কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর যায়। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।